আমরা দেখতে পেয়েছি এই খুনি হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করেছে, যে গণহত্যা এবং শিশু হত্যা করছে, সেই খুনি হাসিনার পক্ষে গতকাল 1001 জন প্রগতিশীল নামে শিক্ষক নামে একটা প্ল্যাটফর্ম থেকে তারা খুনি হাসিনার পক্ষে নিয়েছে। তো আমাদের অবস্থান পরিষ্কার, এই প্রগতিশীল শিক্ষক নামে যারা এই খুনি হাসিনার পক্ষে সাইন করেছে তাদেরকে বাংলাদেশে আর রাখা যাবে না, তাদেরকে বাংলাদেশ থেকে তাদেরকে নির্মূল করা হবে। আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি যে যারা খুনিদের পক্ষে অবস্থান নেয় এবং যারা বাংলাদেশের সর্বোচ্চ আদালত যার মৃত্যুদণ্ড রায় দিয়েছে এরকম একজন খুনির পক্ষে যারা অবস্থান নেয় তাদেরকে এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে নির্মূল করা হচ্ছে আমাদের রাজনীতি, তাদের কোনো স্পেস দেওয়া হবে না। আমরা শিক্ষার্থীদেরকে আহ্বান জানিয়েছি তারা যেন তাদের এই সমস্ত শিক্ষক যারা আছে তাদের ক্লাস বয়কট করে এবং একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে যেন চাকরিচ্যুত করে। এই জায়গায় কোনো সিম্পিতি চলবে না। এরা ফ্যাসিস্ট, এরা এই খুনি হাসিনা যে গণহত্যা এবং শিশু হত্যা করছে তাকে নর্মালাইজ করতে চায়, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বাংলাদেশে হাসিনা এবং হাসিনার দোসর এবং হাসিনার প্রতি যারা সিম্প্যাথি দেয় তাদের কোনো রাজনীতি চলবে না। বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশপন্থী যারা আছে তাদেরই। সুতরাং হাসিনার পক্ষে যারা অবস্থান নেবে আমরা তাদের প্রত্যেককে আমরা এই স্বাধীন বাংলাদেশের বিচারের আওতায় নিয়ে আসবো। এখানে হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার অধিকার নেই, বাংলাদেশপন্থী যারা আছে তারা এখানে রাজনীতি করবে।